সুপ্রিয় দর্শক, ডিএ মামলা নিয়ে সরকারি কর্মচারীদের মনের মধ্যে যেন জল্পনার শেষ নেই। আর এই আবহে ডিএ মামলা নিয়ে একেবারে চাঞ্চল্যকর একটি খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। এমনকি একাধিক মামলায় কলকাতা হাইকোর্টে বড়সড় জয় পেয়েছে সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে রাজ্যকে সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তারপর সুপ্রিম কোর্টে রাজ্যের দাবি, সরকারি কর্মচারীদের সমস্ত ডিএ মিটিয়ে দিলে এই রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে। এমনকি সরকারি কর্মচারীদের সংগঠনের মাথা মলয়বাবুর দাবি যে তাদের ন্যায্য অধিকার ডিএর টাকায় সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, একের পর এক প্রকল্পের উদ্বোধন করছে, কিন্তু তাদের যে ন্যায্য পাওনা সেটা দিচ্ছে না। এই আবহে সুপ্রিম কোর্টে প্রায় তেরো বার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। কিন্তু তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, তিনি এখন প্রাক্তন। আর তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলা দ্রুত নিষ্পত্তি করতে যা যা করণীয় তিনি তাই তাই করবেন। তাই এই রাজ্যের সরকারি কর্মচারীরা আশায় বুক বাঁধছে যে সাতই জানুয়ারি হয়তো সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরেই এই ডিএ মামলার নিষ্পত্তি হবে এবং তাদের যে ন্যায্য অধিকার ডিএ সেটা তারা পাবে। আর এই আবহে একেবারে চরম পদক্ষেপ সরকারি কর্মচারীদের সংগঠনের নেতা মলয়বাবুর। কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। তারিখ পে তারিখ সব মিলিয়ে মোট তেরো বার সুপ্রিম কোর্টে পিছিয়েছে ডিএ মামলার শুনানি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি ডিএ মামলার শুনানি রয়েছে শীর্ষ আদালতে। এবার কি শুনানি হবে নাকি ফের পাকবে জোট, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের মনে। এরই মধ্যে বড় কথা বলে দিলেন কনফেডারেশন অফ টেস্ট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়।
এই বিষয়ে সম্প্রতি সন্ময় বন্দ্যোপাধ্যায়কে দেওয়া এক সাক্ষাৎকারে মলয়বাবু পরিষ্কার করে বলেন, যদি সাত তারিখও ডিএ মামলার শুনানি পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে সরাসরি খোলা চিঠি তারা দিতে চলেছেন। তিনি বলেন, এখনও পর্যন্ত তেরো বার পিছিয়েছে ডিএ মামলা, সাতই জানুয়ারি এই মামলাটি হয় কিনা দেখি। আমরা এখনও আর মামলাটি এগিয়ে নিয়ে আসার কথা বলিনি, কারণ সাতই জানুয়ারি প্রায় চলেই এসেছে। এরপরই মলয়বাবু বলেন, যদি এবারও মামলা পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে আমরা খোলা চিঠি দেব। এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তিন চারটি চিঠি দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, এর আগে মামলার শুনানির দিনগুলিতে বিমানে করে দিল্লি গিয়েছি, তবে এখন অর্থের অভাবের কারণে ট্রেনের টিকিট কাটা হয়েছে। আসলে সরকার চাইছে মামলাটিকে দীর্ঘায়িত করতে, যাতে মামলাকারী সরকারি কর্মীদের টাকা ফুরিয়ে যায় এবং সকলে মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখনও পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের কুড়ি মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মেলেনি। হাইকোর্টে ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরপর এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও বারবার শুনানি পিছিয়ে গিয়েছে। এবার একেবারে নতুন বছরের শুরুতেই নতুন বিচারপতির হাতে শুনানির দিন ঠিক হয়েছে এই ডিএ মামলার।
উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ডিএ বৃদ্ধি পেয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। চলতি বছর দুবার ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। আগে ছয় শতাংশ করে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মীরা। ডিসেম্বরের ঘোষণা অনুযায়ী একই জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল রাজ্যের কর্মীদের। এপ্রিলে ফের আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছে বাংলার সরকারি কর্মীরা, কিন্তু এখনও তাদের পাওনা রয়েছে প্রচুর। কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, যার জেরে এখনও পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ করছে সরকারি কর্মচারীদের সংগঠন এবং সরকারি কর্মচারীদের সংগঠনের মূল মাথা মলয়বাবু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এবার যদি সুপ্রিম কোর্টে ডিএ মামলা পিছিয়ে যায় তাহলে কিন্তু তারা সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে খোলা চিঠি দিতে চলেছেন। এর আগেও সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে তিন থেকে চারবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সেই চিঠিতে কোনো কাজ হয়নি। আর এবার সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছেন তিনি সেই সমস্ত মামলার নিষ্পত্তি করবেন। এতেই কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠন এবং বাংলার সমস্ত সরকারি কর্মচারীরা আশায় বুক বাঁধছে। এবার হয়তো তারা ন্যায্য হারে ডিএ পাবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।